এই মুহূর্তে আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। দামদর বাফে কইনার বাফরে উঠিয়া কইছইন, কইনা বেটিয়ে নমাজ জানে না। তখন কইনার বাফে রাগ করি উঠিয়া দামদর বাফরে কইছইন, দামান কইনা এক জাগাত উবা করাইয়া নমাজ পড়াইয়া দেখো, আমার ফুড়িয়ে নমাজ জানে নি না না। অউ কথার উপরে উঠিয়াও দামদর বাফে কইনার বাফরে কইছইন, আনো তুমার ফুড়ি, দামান কইনা এক জাগাত উবা করাইয়া নমাজ পড়াইয়া দেখিলাই তুমার ফুড়িয়ে নমাজ জানে নি। এই কথার উপরেও কইনার বাফে তান ফুড়িরে কইছইন, যাও নমাজর ছাটিত উবাও গিয়া। দামদর বাফে উঠিয়াও দামান চুকরারে কইছইন, যাও তুমার বউর লগে উবাইয়া নমাজ পড়িয়া মানষরে দেখাও। তখন দামান বেটা নমাজ পড়াত গেছইন, আর নমাজ পড়াত যাওয়ার পরে কুন জিনিসটা অর আপনারা স্ক্রিনর মাধ্যমে দেখতে পাইতরা। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা এই জিনিসখানাইন দেখতে পাইতরা, কইনা বেটিয়ে কত সুন্দরে নমাজ পড়িতরা, দামদে কিন্তু নমাজর তরিকাও জানইন না। তো এই ধরনর দামদাইন্তরে উদ্দেশ্য করিয়া অউ জিনিসটাও কইতাম চাই, আর এই ধরনর দামদাইন্তর বাপ অকলরে উদ্দেশ্য করিয়া আমি অউ জিনিসখানাইন কইতাম চাই। প্রথমে অউ জিনিসখানাইন্তর যাচ পড়তাল করিয়া দেখিও তুমাতানর ফুয়ায় নমাজ জানে নি। আজকে যে ফুয়ারে নমাজো উবা করাইয়া আজকে বাফে কতটুকু শরম পাইছইন, ফুয়ায় নমাজর তরিকাও জানে না। আজকে ফুয়ারে নমাজর ছাটিত উবা করাইয়া বাফে কতটুকু শরম পাইছইন, এই জিনিসখানাইন কিন্তু এই ফুয়াটায়ও বুঝতো পারছে না। আর বাফে মন করছইন তো আমার ফুয়ায় নমাজ জানে। এই কথার উপরে রাগ করি আজকে ফুয়ারে নমাজর ছাটিত উবা করাইয়া আজকে অত সব মানষর সামনে বাপ ভাই চৌদ্দ গোষ্ঠীয়ে শরম পাইলা। এই জিনিসখানাইন তো আপনারা ভিডিওটা দেখিয়াও বুঝতে পারছইন। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, ফরর ফুড়িন্তরে ঠিক করার আগে আর ফরর ফুড়িন্তে নমাজ জানইন নি না জানইন নি এই জিনিসখানাইন্তর যাচ পড়তাল করার আগে এই জিনিসখানাইন জানার চেষ্টা করিও তুমাতানর ফুয়াইন্তে নমাজ জানইন নি। যদি তুমাতানর ফুয়াইন্তে নমাজ জানইন না, তে আরেক বেটার ফুড়িরে নমাজর ছাটিত উবা করাইয়া ইলাখান শরমিন্দা কুনু জাগাত কুনু মানুষ অইতেও আমি দেখছি না, কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারাও দেখতে পাইলা আর অথচ আমিও দেখতে পাইলাম। বাফে ফুয়ারে নমাজর ছাটিত উবা করাইছইন, আর তান ফুয়ার বউরেও নমাজর ছাটিত উবা করাইছইন। নমাজর ছাটিত উবা করাইয়া দুইজনে একলগে নমাজ পড়িতরা, কিন্তু সুগরাটায় কুন কলে নমাজ পড়ের এই জিনিসখানাইন আপনারা ভিডিওটা দেখিয়াও বুঝতে পারছইন। তবে ভিডিওর লাস্টে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, আর এই ধরনর ভাইয়াইন্তরে উদ্দেশ্য করিয়া অউ জিনিসখানাইন কইতাম চাই। আজকে এই ভাইটায় সুন্দর হিসাবে বিয়া করাত গিয়া যে শরমিন্দা অইছে, এই ভাইটায় যুদি বাগাইয়া বিয়া করতো তে আজকে এই শরমিন্দা অওয়া লাগতো না, আর আজকে এই শরমিন্দাটাও অইতো না। বাগাইয়া যুদি বিয়া করিলাইতো তা অইলে মানুষে এই জিনিসখানাইন কইলা অনে, হমুকর ফুয়ায় বাগাইয়া বিয়া করছে, আর হমুকর ফুয়ায়ও জবাব দিতে পারলো অনে মানষরে যে বিয়ার মাত দিছলাম ফুড়িটারে, ফুড়ির মা বাপে আমার লগে বিয়া না দেওয়ার কারণে এই ফুড়িটারে আমি বাগাইয়া আনছি। ফুয়াটায় এই জবাবখানাইন দিয়া মানষর কাছ থাকিয়া ছুটিয়া যাইতে পারতো। আজকে এই ফুয়াটায় তার বউর লগে উবাইয়া নমাজ পড়াত লাগিয়া যে শরমিন্দা অইছে, ইলাখান শরমিন্দা কুনু মানুষ কুনুদিন অওয়ার চেষ্টা করিও না। এই ভাইটায় যুদি বাগাইয়া বিয়া করতো, এই শরমিন্দাটা অইতো না, কিন্তু বউর লগে উবাইয়া নমাজ পড়াত লাগিয়া যে শর্মিন্দা হইছে, ইলাখান শর্মিন্দা মানুষে বাগাইয়া বিয়া করলেও অইন না। তো বাদ বাকি আপনার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা, আর ভিডিওটা শেয়ার করে দিয়ে আরো কিছু মানুষের দেখবার সুযোগ করিয়ে দিবা। এই ধরনের দামদাইন্তরে উদ্দেশ্য করি আমি একটা জিনিস কইতাম চাই, যদি নমাজ না জানরে বেটাইন তো নমাজের তরিকা খানাইন আগে শিকার চেষ্টা করিও, কারণ বর্তমান ডিজিটাল যুগ আর ডিজিটাল যুগের মাঝে মানুষে এই জিনিস খানাইন তোর টেস্ট প্রত্যেক মানুষেও করার চেষ্টা করে। তুমি যদি একজন মুসলমান হইয়া থাকো, প্রপার মুসলমান যদি হইয়া থাকো, তোমার ভিতরে যদি মুসলমানই থাকে, তো যে কোনো মানুষে দামান কইনা এক জায়গাত উবা করাইয়া নমাজ পড়াইব। দামদাইনতে নমাজর সাটিত উবাইয়া যদি বেটির লগে নমাজ পড়তে না পারেন তে মা বাপে অনেক শর্মিন্দা ওইন সমাজের মানুষের কাছে, অথচ ইটা দামদাইন তো অনেক শর্মিন্দা ওইন। শর্মিন্দা কোন কোটা তৈন আজকালকার যুগত সোশ্যাল মিডিয়ার জমানা, আপনারা এই জিনিসখানাইন বুধ প্রত্যেক মানুষের আতো মোবাইল আছে, প্রত্যেক মানুষে মোবাইল উবা করাইয়া ভিডিও করে, এটা ভিডিও পরবর্তী সোশ্যাল মিডিয়াতে বাইরে লয়। যে ভিডিওটা আমি আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখাইছি, এই ভিডিওটাও সোশ্যাল মিডিয়াত পাবা অবস্থায় আপনারা ভিডিওটা দেখাই। হান্ড্রেড পার্সেন্ট এই দামদে কোনো নমাজ জানইন না। দামদে যদি নমাজ জানতা তাহলে নমাজের সাটিত উবাইয়া তাই নমাজ পড়তে পারতা, আর দামান যদি চালাক চতুর ওইতা তাহলে দামদে নমাজের তরিকা খানাইন পর্যন্ত শিকিতা, কিন্তু এই দামদে নমাজের তরিকা খানাইনও জানইন না, কিলা নমাজের সাটিত বইন কিলা নমাজ পড়ইন, নমাজের কোনো তরিকা এই দামদে জানইন না। এটির লগে উবাইয়া নমাজ পড়াত লাগিয়া আজকে সমাজের মানুষের কাছে এই দামানটা অনেক শর্মিন্দা হয়েছেন। তবে এই দামদর ভিডিও তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচণ্ড হিসাবে বাইরে লইছে, আপনারা এই জিনিসখানাইন দেখতে পারছেন। তবে ভিডিওর লাস্টে একটা জিনিস কইতাম চাই, যদি ভাই নমাজ মুনকি না জানতে বিয়া শাদির আগে নমাজ মুনকি খানাইন শিকার চেষ্টা করিও, না হইলে এই ধরনের মানুষের নমাজের সাটিত উবা করাইয়া নমাজ পড়াইয়া নমাজের টেস্ট তোমাতানোর কাছ থেকে লোয়ার চেষ্টা করবা। আর যদি তুমি তাই নমাজ পড়া না জানো আর নমাজের তরিকা যদি না জানো তাহলে এই বাইসাবর লাখান তুমি তাই ন সরম পাইবাই। তো বিয়া শাদি করবার আগে নমাজ খানাইনটা শিকার চেষ্টা করিও, প্রপার হিসাবে নমাজ পড়ার চেষ্টা করিও, নমাজের কায়দা খানাইন শিকার চেষ্টা করিও, নমাজের সাটিত উঠইন কিলা, নমাজের সাটিত বইন কিলা, নমাজ কোন তরিকায় পড়ইন এই তরিকা খানাইনটা শিকিয়া বাইয়েন বিয়া শাদি করাত লাগিও, না হইলে এই বাইর মতন শর্মিন্দা অনেক মানুষ হইতে পারো। এই ধরনের নমাজের চ্যালেঞ্জ কোনো মা বাপ হকলে ফুয়াইন্তরে লইয়া করাত লাগিও না। আগে ফুয়াইন্তর কাছ থেকে এই জিনিস খানাইন জানার চেষ্টা করিও ফুয়াইনতে নমাজ জানইননি। ফুয়াইনতে যদি নমাজ জানইন তাহলে বিয়ার লগে গিয়া চ্যালেঞ্জ মারিও তোমার ফুড়িয়ে নমাজ জানে না। আর তোমার ফুয়াই যদি নমাজ না জানাতে বিয়ার লগে চ্যালেঞ্জ মারাত লাগো যদি এই ধরনের শর্মিন্দা হইবাই। তো মা বাপ সকলের উদ্দেশ্য করে আমি ও জিনিসখান কইতাম চাই, অনেক মা বাপ সকলে এই জিনিসখান শিখতে পারছো এই ভিডিওটা দেখিয়া। ফুয়াইন্তরে আগে জিগার করিও নমাজ জাননি বা ফুয়াইন্তরে নমাজের সাটিত উবা করাইয়া ফুয়াইন্তরে দি আগে নমাজ পড়াইও। ফুয়াইনতে যদি সুন্দর করে নমাজ পড়া জানেন আর সুন্দর করে যদি নমাজ পড়তে পারেন তো পরবর্তী আরেক বেটার ফুড়ির উপরে বদনাম দেওয়া যাইও, আরেক বেটার ফুড়িয়ে নমাজ জানেনি না জানেনি এই জিনিসখানাই তোর টেস্ট পরবর্তী লোয়া যাইও। ফুয়াইনতে নমাজ জানইন না আর ফুয়া লইয়া গেলাই গিয়ে আর এক বেটার ফুড়ির দ্বারা নমাজর টেস্ট লওয়াত। তো এই জিনিসখানাইন আপনারা কিছু বুঝার চেষ্টা করবা। ভিডিওটা ভালা লাগলে শেয়ার করবা, ফেসবুক পেজটারে ফলো করবা, ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা। দেখা অইবো পরবর্তী কোনো একটা ভিডিও। যে ভিডিওটা আমি আপনারারে দেখাইছি, এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াত পাওয়া অবস্থায় আমি আপনারারে দেখাইলাম। এই ভিডিওটা আমার ব্যক্তিগত কোনো ক্যামেরার রেকর্ডিং না।